আমি আরেকটু জোর গলায় বলছি, আমাদের এখানে অনেক গোপাল আছে, অনেক বাড়িতে মাছ মাংস খাবে, গোপালও সেবা করবে, হবে না। আমি পরিষ্কার কণ্ঠে বলছি, ওই বাড়িতে গোপাল থাকে না। আমি প্রায় জায়গাতেই বলি, যে বাড়িতে মাছ মাংস রান্না করা হয় সেই বাড়ি শ্মশান সম, সেখানে ভগবান থাকবে না। এই ধরনের গুরুদেবের থেকে যদি দীক্ষা হয়ে থাকে, গুরুদেব ত্যাগ করলে আপনার পাপ হবে না। ওই গুরুদেব আপনাদেরকে বুঝিয়ে গেছে যে গুরু যদি যায় বেশ্যালয়ে গমন, তবুও পতিত পাবন। এরকম সুন্দর সুন্দর শ্লোক তৈরি করে ওনারা রেখে যায়। হ্যাঁ, খাও মাগুর মাছের ঝোল, সৌ বহু রমণীর কোল, অনেক বউ রাখতে বলছে। আর মুখে বলো হরি বল, বলছে হরি বল বললে ওই বহু রমণীর কোলে শোয়া সব উদ্ধার হয়ে যাবে। সাধারণত জড়জগতের মানুষ নিজের ইন্দ্রিয় সুখের জন্য সমস্ত বস্তু আহার করবে, মাছ মাংস ডিম ইত্যাদি ইত্যাদি। আরও সুখের জন্য মদ খাবে, আরও সুখের জন্য অনেক বিবাহ করবে, বিবাহ ছাড়া অন্য স্ত্রী ব্যবহার করবে, ইত্যাদি ইত্যাদি। তো পরিমাপে সে মুখে বলবে আমিও ভক্ত, এমনি মালা পরিনি, আমার মনের মধ্যে ইয়ে আছে, ভক্তি আছে, কৃষ্ণ আমার সাথে যোগাযোগ আছে, এরকম মুখে বলবে। তো অনেক সময় আমরা সদ্গুরুর কাছে পৌঁছাতে পারি না এই তথাকথিত ভণ্ড গুরুদেবদের জন্য। হ্যাঁ, আপনারা এটাকে দোষের মনে করে নেবেন না। এই গীতাতে প্রভুপাদ তাৎপর্য লেখার একটাই কারণ এখানে আমি বুঝতে পারছি যে যদি কোনো কারণবশত এরকম গুরুদেবের কাছে চলে যায়, পুনরায় গুরু ত্যাগ করে সদ্গুরুর কাছে আসার বিধান আছে হরিভক্তি বিলাস বা এই গ্রন্থে। যে অত্যন্ত উচ্চ বংশজাত এবং কর্মজীবনে তারা অনেক সাফল্য লাভ করেছেন, কিন্তু তা সত্ত্বেও আধ্যাত্মিক উন্নতি সাধনের জন্য তারা সবকিছু ত্যাগ করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এরকম ভণ্ড সাধু হতে নিষেধ করেছেন। গুরুদেব পরম্পরায় ধারায় থাকবে, অর্থাৎ ভগবান কৃষ্ণ থেকে পরপর আসছে এরকম থাকতে হবে। হঠাৎ কৃপালু বাবা আমি ভগবান হবে না, তাহলে বাদ পড়ে যাবে। তো হঠাৎ গজিয়ে ওঠা গুরুর কাছ থেকে দীক্ষা নিলে আবার পুনরায় দীক্ষা নিতে হবে। তারপর শাস্ত্রের নির্দেশ অনুযায়ী উনি চলেন না। শাস্ত্রে আমিষ খাওয়া নিষেধ রয়েছে, উনি আমিষ খাবে এবং আপনাদেরকেও বলবে যে আত্মায় যতদিন খেতে চাই ততদিন খা। আত্মার খাবার মাছ মাংস ভাত লুচি তরকারি না, আত্মার খাবার কেবল মহৎ কর্ম, সৎকর্ম, যে কর্মের দ্বারা আগামী জন্মে আবার ভালো ঘরে জন্ম হতে পারে। প্রভুপাদ এরও ঊর্ধ্বে বলছে যে জন্ম আর হতে হবে না, কারণ এখানে আসতে হবে না, অসভ্য লোকের বাস, এখানে সুখ শান্তি বলে কিচ্ছু নেই।
ভগবত ধামের অতি নগণ্য অংশ এই জড়জগৎ। অতি নগণ্য মানে কিভাবে উদাহরণ দেবো? জেলখানার মতন। জেলখানায় আপনাকে খেতে দেবে, সবই দেবে, কিন্তু আপনি শান্তি পাবেন না। একটা মাছকে তুলে এনে সোফা কাম বেডের পরে রেখে যদি ওরে যত্ন করেন, ভাত দেন, কেমন সুখে থাকবে সে? জলে থাকলেই ভালো সে, এরকম। সেই জন্য এই জেলখানাতে ঢোকা আর আমাদের এই জগতে আসাটা ঠিক একরকম। একটু চিন্তা করলেই বুঝতে পারবেন যে অল্প দিনের জন্য সংসার করতে আসি, কত ঘাত প্রতিঘাত, নির্যাতন, দেহের কষ্ট করে মৃত্যুবরণ করি। তো আত্মা যদি একটু কোনো সৎকর্ম না করে, সাধুসঙ্গ না করে, হরিভজন না করে, তাহলে আবার পরজন্মে মানুষ জন্ম হলেও রেল লাইনের পাড়ে, আর যদি মানুষ জন্ম না হয় তাহলে শিয়াল, কুকুর, বিড়াল ইত্যাদি। এক জায়গায় পড়ছিলাম, যদি মাছ মাংস খেতে ভালোবাসে তো পরের জন্মে কি করে, তার শান্তিতে রাখার জন্য ভগবান বাঘ, শিয়াল বা কুকুর তৈরি করে দেয়, যাতে ও বেশি করে মাংস খেতে পারে। সেই জন্য শাস্ত্রের নির্দেশ অনুযায়ী গুরুদেব চলবে এবং আপনাদেরকেও বলবে। যদি কোনো গুরুদেব বলে যে ঠিক আছে, আমি শুনেছি বারাসাতে একজন গুরুদেব ছিলেন, উনি অপ্রকাট হয়েছেন। একটা ছেলে আমারই বন্ধু, বিজয়নগর, তো ভক্তি জীবন লাভ করার জন্য রেডি হচ্ছে। হঠাৎ বৈকালবেলায় দোকানে এসে প্রণাম করছে, দেখি গলার কণ্ঠে তুলসীর মালা। বলছে আমার দীক্ষা হয়ে গেল। কিভাবে হলো? বিকালবেলায় গেছিলাম, বললো হাত পা ধুয়ে আয়, দীক্ষা দিয়ে দিল। আমি বলছি মাছ মাংস খাওয়ার কথা কিছু বলেছে? বলছে আত্মায় যখন, যেটা বললাম একটু আগে। কি করে সম্ভব? এক বছর ISKCON-এ পরীক্ষা করে রাখে যে ও আমিষ আহার করছে কিনা। হঠাৎ এক বছরের মাথায় ISKCON-এ যে কোনো ভক্ত এসে দেখে তার রান্নাঘরে ঢুকে আলুর ঝুড়িতে পেঁয়াজ আছে কিনা, তারপরে দীক্ষা দেয়। আর এই সোসাইটি আমি জোর গলায় বলতে পারি একমাত্র ভগবত ধামে পৌঁছানোর সঠিক ব্রহ্মমাধ্ব গৌড়ীয় সম্প্রদায়। তো এই গেল গুরুদেবের। গুরুদেব নিজে জপ করে না, আপনাদেরকেও জপ করতে বলবে না। তার মানে ওই গুরুদেব চৈতন্য মহাপ্রভুর বাবা। চৈতন্য মহাপ্রভু বলছেন যে হরের নাম হরের নামই হরের নামই কেবলম, হরি নাম বিনা জীবের গতি নাই, গতি নাই, গতি নাই। প্রত্যেক ঘরে ঘরে গিয়ে এই হরিনাম বিলালেন। আর ওই গুরুদেব বলছে জপ করা লাগবে না। অনেক অনেক লোকের সাথে আমার দেখা হয়, সারা জায়গায় ঘুরি, কণ্ঠি মালা আছে, জপমালা আছে, বলছে না গুরুদেব বলেন। চেষ্টা করি তাদেরকে জপমালা দেওয়া।
এখানেও আপনাদেরকে জপ সম্বন্ধে বলবে, যাদের জপ নেই অথচ দীক্ষা হয়েছে। আমাদের পিছনে একজন মহান ভক্ত বসে আছে, নটরাজ প্রভু, আপনাদেরকে সর্বশেষে জপ সম্বন্ধে বলবে, আমি ওই দিকটায় যাচ্ছি না। তাহলে তিনটে পয়েন্ট হলো। একটা হলো গুরু পরম্পরায় থাকবে, শাস্ত্রের নির্দেশ অনুযায়ী গুরুদেব চলবে, হরিনাম নিজেও জপ করবে, আমাদেরকেও জপ শেখাবে। তিনটে। আর একটা আছে, গুরুদেব আপনার বাড়িতে এসে টিভি দেখবে না, সর্বদা হরিনাম হরে কৃষ্ণ মহামন্ত্র করবে, অথবা এই শাস্ত্রের নির্দেশ দেবে। কৃষ্ণ কথা ছাড়া আন কথা বলবেই না। যদিও দুর্ভাগ্যবশত আমার স্ত্রীর এরকম গুরুদেব হয়ে গেছিল। তো পরে গিয়ে যখন ঘুরতে ঘুরতে ব্রহ্মাণ্ড ভূমিতে ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। ঘুরতে ঘুরতে মায়াপুর গেলাম বেড়াতে, চলতে চলতে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের সান্নিধ্য পেলাম। এই যে নিচের ছবিতে বাঁ দিকে আছে, আপনারা দেখবেন। তারপরে সেই গুরুদেবকে পরিত্যাগ করা হলো। গুরুদেবের চিত্রপট ছিল, জলে দিয়ে দিয়েছি। গুরুদেব রীতিমতো মাছ মাংস সব খেতেন, অর্থাৎ উনি গুরুদেব নয়। আমি বলছি, যদি পাপ হয় তো আমার হবে, অসুবিধা নেই। তো এই ধরনের গুরুদেবের থেকে যদি দীক্ষা হয়ে থাকে, গুরুদেব ত্যাগ করলে আপনার পাপ হবে না। ওই গুরুদেব আপনাদেরকে বুঝিয়ে গেছে যে গুরু যদি যায় বেশ্যালয়ে গমন, তবুও পতিত পাবন। এরকম সুন্দর সুন্দর শ্লোক তৈরি করে ওনারা রেখে যায়। হ্যাঁ, খাও মাগুর মাছের ঝোল, শোও বহু রমণীর কোল, অনেক বউ রাখতে বলছে। আর মুখে বলো হরি বল। বলছে হরি বল বললে ওই বহু রমণীর কোলে শোয়া সব উদ্ধার হয়ে যাবে। হ্যাঁ, আর গুরুদেব বেশ্যালয়ে যদি যায় তবু পতিত পাবন। মানে বলছে কেন, উনি তো এরকম বহু নারী সঙ্গ করবে, অনেক শিষ্যা তৈরি করবে। তাই বলছে, অর্জুনকে দিয়ে শিক্ষা দিচ্ছে, যেমন তুমি ভাব ক্ষত্রিয়ের ঘরে জন্ম হয়ে তুমি ব্রাহ্মণের ভাব এনো না, তেমন গুরুদেবের সঠিক গুণ সম্পন্ন না থাকলে তুমি গুরুদেব বলে আখ্যায়িত করো না। বুঝতে পারলেন আপনারা? তো তাহলে কি হবে? এই ধর্ম পালন করলে জড়বন্ধনে আবদ্ধ মানুষের মন অপবিত্র হয়ে যাবে এবং জড়বন্ধন থেকে মুক্ত হতে পারবে না। এই গুরুদেবের সান্নিধ্যে আসলে কি হবে ভগবান লিখছে, জড়বন্ধন থেকে মুক্ত হওয়া যাবে না, বারবার জন্ম মৃত্যু জরাচক্রে আবর্তিত হতে হবে।
তথাকথিত ত্যাগীরা যারা দেহ প্রতিপালন করার জন্যই ত্যাগের অভিনয় করে, হ্যাঁ, দেহটাকে সুস্থ রাখার জন্য সব কিছু খাদ্য খাবে, ভগবান তাদের কোনো রকম স্বীকৃতি দেয়নি। দেখেন গীতায় লিখছে, আমি বলছি না, কোনো ভক্তই নয়। আমি আরেকটু জোর গলায় বলছি, আমাদের এখানে অনেক গোপাল আছে, অনেক বাড়িতে মাছ মাংস খাবে, গোপালও সেবা করবে, হবে না। আমি পরিষ্কার কণ্ঠে বলছি, ওই বাড়িতে গোপাল থাকে না। আমি প্রায় জায়গাতেই বলি, যে বাড়িতে মাছ মাংস রান্না করা হয় সেই বাড়ি শ্মশান সম, সেখানে ভগবান থাকবে না। শিবজিকে ডাকবেন আসবে, কারণ শিবজি শ্মশানে পড়ে থাকে তো, কিন্তু মাছ মাংস খাওয়ার জন্য পড়ে থাকে না, শিবজির ভান করে বসে থাকে। এখানে আমার হরিভজন করার ভালো সুযোগ আছে, কেউ এসে বিরক্ত করবে না, তাই ওই ভস্ম মেখে থাকে, বাঘের ছাল পড়ে থাকে, গলায় সাপ জড়ায় রাখে যাতে কাছে কেউ না আসে। শিবজি বৈষ্ণবের চূড়মণি, শিবজি সাধারণ নয়। আমরা আমাদের খেয়াল খুশি মতো তাকে আখ্যায়িত করি। তাই বলছে শাস্ত্রে এরকম ব্যক্তিদের নির্দেশ দেওয়া হয়নি। দেহপাতি পালন করার জন্য মানুষের কর্তব্যকর্ম করতে হয়, তাই জড়জাগতিক প্রবৃত্তিগুলিকে শুদ্ধ না করে নিজের খেয়াল খুশি মতো কার্য কর্তব্য করা ত্যাগ করা উচিত। নিজের খেয়াল খুশি মতো কর্ম করা যাবে না। এই জড়জগতে প্রত্যেকেরই নিশ্চয় জড়া প্রকৃতির উপর কর্তৃত্ব করার কলুষময় প্রবৃত্তি আছে, এখানে ভোগ করার প্রবৃত্তি আছে, প্রবৃত্তি আমাদের। এই প্রবৃত্তিগুলিকে পরিশুদ্ধ করতে হবে শাস্ত্রের নির্দেশিত উপায়ে। তা না হলে কর্তব্যকর্ম ত্যাগ করে অন্যের সেবা নিয়ে জীবিকা নির্বাহ করে তথাকথিত অতীন্দ্রিয়বাদী যোগী হবার চেষ্টা করা কখনোই উচিত নয়। এখানেই শ্রীল প্রভুপাদের প্রাঞ্জল তাৎপর্য সমাপ্ত। তো এই গীতা এতই মহত্বপূর্ণ, মাঝখানে যে কোনো একটা শ্লোক বের করলে তার মধ্যে দেখেন দুটো দুটো লাইনের মধ্যে কত শব্দ, কত জ্ঞান ভগবান কৃষ্ণ অর্জুনের মাধ্যম দিয়ে আমাদেরকে উপদেশ দিয়েছেন। অর্জুনের কোনো দরকারই ছিল না যে কৃষ্ণের কাছ থেকে এগুলো বোঝার। বহু পূর্বে কৃষ্ণ অনেকবার অর্জুনকে এই জ্ঞান দিয়েছেন। কেবলমাত্র কুরুক্ষেত্রের যুদ্ধ আমাদের জন্য। কুরুক্ষেত্রে আপনারা মহাভারত দর্শন করেছেন, মহাভারতের মধ্যে অনেক কিছু রয়েছে, বহু শিক্ষা রয়েছে। সেই শিক্ষাটাকে না অবলম্বন করে অপশিক্ষা যেটা সেটাকে হাইলাইট করার চেষ্টা করছে। কেউ বলছে ওটা রাজনীতি, কৃষ্ণ দুরাচারী, মিথ্যাবাদী, ছলনাময়ী ইত্যাদি বলে আখ্যায়িত করছে।
ছলনা করছে, বলছে কৃষ্ণ তুমি একবার বলছো আমি সকলের সমদৃষ্টি সম্পন্ন, আবার তুমি পঞ্চপাণ্ডবদের পক্ষে কথা বলছো। তো বোঝা বড় কঠিন। সেই জন্য সাধুগুরু বৈষ্ণবের কাছে থেকে শাস্ত্র অধ্যয়ন করলে উপলব্ধি করা যায়। আপনারা গীতা পড়লেও অনেকটাই পারবেন, তারও আরো গভীর থেকে গভীরতম ঢুকতে গেলে আমাদের সাধু মহন্তের পাঠ শুনবেন। আমাদের এখানে ইনস্টিটিউট থেকে ভক্তিশাস্ত্রী, ভক্তি বৈভব, ভক্তি বেদান্ত, ভক্তি সার্বভৌম বিভিন্ন ক্লাস করায়, সেগুলোতে ঢুকতে পারেন। তারপরে প্রতিদিন ISKCON মায়াপুর থেকে ফেসবুকে মায়াপুর টিভি অথবা ISKCON বাংলাতে 8টার সময় ক্লাস হয়, সন্ধ্যা 7:30টায় গীতা ক্লাস, সকাল 8টায় ভাগবতম ক্লাস শ্রবণ করবেন। তাহলে প্রকৃত জীবনের উদ্দেশ্য কি জানতে পারবেন, আমরা কোথায় ছিলাম, কোথা থেকে এসেছি, এই জীবনে কি করণীয়, সামনের জীবনের জন্য কোনো কিছু প্রস্তুত করা উচিত কিনা, এই বিষয়ে আপনাদের চেতনা আসবে। আর্ত, আর্তাতি, জ্ঞানী আর জিজ্ঞাসু। জিজ্ঞাসু মানে যদি এই জিজ্ঞাসাগুলো মনের মধ্যে থাকে তাহলে ভক্তি জীবনে কেউ আসবে, তা না হলে এখান থেকেই বেরিয়ে যাবে, বলবে ওই যেটা বললাম, মরে গেলে ভাই পুড়ে হবে ছাই, আর কিছু নাই। যত পারো ঋণ করে ইন্দ্র সুখ করো। যদি মৃত্যুর সময় এসে যায়, চিন্তা করে যে আমার তো একটা বেস আছে, তো কিছু ব্যাংক লোন তুলে নি, কারণ আমি সেই টাকাটা দিয়ে ইন্দ্র সুখ করে মরে গেলে ব্যাংক আর নিতে পারবে না। ক্রেডিট কার্ড আছে দেখবেন কতদিনের জন্য। তো যখন চিন্তা করবে যে আমি তো মারাই যাব, তাহলে কিছু টাকা তুলে নি, কিন্তু জানে না যে এই ঋণ করে মারা গেলে আবার কুকুর, শিয়াল, বিড়াল হয়ে এখানে আসতে হবে, যার কাছ থেকে ঋণ করবেন তার কাছে পরিশোধ করার জন্য। আপনারা দেখবেন অনেক বাড়িতে আপনা আপনি এক একটা কুকুর এসে রাতে থেকে যায়, পাহারা দেয়। আমি এগুলি অনেক বাস্তব উপলব্ধি করতে পেরেছি। কুকুরটাকে তাড়ালেও যাবে না, ও পাহারা দিয়ে আপনার ঋণ শোধ করবে। সাপ এসে থাকবে আপনাদের বাড়িতে, পাহারা দেবে, মারবে না, কাটবে না। এরকম সত্য কাহিনী একদম। তো সেই জন্য আমাদের আসলেই ভোগ বাসনা ছিল, কৃষ্ণের সাথে রেলা দেখিয়েছি, সেই জন্যই আমাদের আবার পুনরায় জন্ম হয়েছে যে যাও, তোমার বাসনা রয়েছে অনেক কিছু করার, তাই জীবনে জন্ম দিচ্ছি। ভোগ বাসনা থেকে মুক্ত হয়ে সংশোধনাগার, সংশোধন করে এইখান থেকে, এই কারাগার থেকে চলে যাওয়ার একমাত্র উপায় এই সংশোধনাগারে এসে হরি ভজন করা।